দেখতেই পাচ্ছেন আমি আজকে এসেছি বেথুয়া ডহরি রাজাপুর ভাটাপাড়ার যে খান বিরিয়ানি, সেখানে কি ধরনের বিরিয়ানি হয় একটু দেখানোর চেষ্টা করছি। কত করে দাম বিরিয়ানি? কত করে দাম?
100।
100? আচ্ছা, খান বিরিয়ানির ইনফ্রাস্ট্রাকচার আপনাদের সামনে তুলে ধরছি। বহু মানুষ খাচ্ছে কিন্তু। এখানকার পরিবেশ খুব সুন্দর। বলছি কিসের বিরিয়ানি হয়?
বিফ।
আচ্ছা আচ্ছা, 100 টাকা করে পিস?
100 টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা। মুখ লুকাচ্ছে কেন?
ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছে। খাবে নাকি?
হ্যাঁ।
টেস্টফুল কেমন বিরিয়ানি? ভালো? খান বিরিয়ানি এখানকার যে টেস্ট সেটা কি? হ্যাঁ সুপার। বাহ, যাক কাস্টমার সুপার বলছে। উপরেও বসে খাওয়ার ব্যবস্থা আছে তাই তো? ওই উপরে মানুষ খেতে পারে, তার জন্য আলাদা কোনো ভিজিট লাগে? ও, উপরেও বসে খাওয়ার ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা ইনফ্রাস্ট্রাকচার খান বিরিয়ানি। এটা দিয়ে আসতে হয়, মানুষজন বিরিয়ানি খাওয়ার জন্য এই রাস্তাটাই ব্যবহার করে। বলছি আপনি এখানে বিরিয়ানি খাবেন?
হ্যাঁ।
আপনাকে বলছি, ভালো আছো? তোমার নাম কি?
শফিকুল।
কোথায় বাড়ি?
সোনারপুর।
আমাকে চেনো? বাহ, তাহলে এই আজকেই প্রথম না এর আগেও খেয়ে গেছো?
এর আগেও খেয়ে গেছি।
কয়দিন?
অনেক কদিন।
অনেক কদিন। যাক, শফিকুল ভাই কিন্তু আজকে খেতে এসছে এবং এর আগেও কিন্তু অনেক দিন খেয়ে গেছে। ওখানে হাত ধোয়ার জায়গা বেসম।
এখানে সব বসে বসে এক লাইনে খাওয়ার একটা সুব্যবস্থা আছে। আর এটা হচ্ছে আপনার রিসেপশন, টাকা পেড করা হয়। আর এই দিকটা বিরিয়ানি রেডি করা হয়, ডেলিভারি। আর এই রাস্তাটা ব্যবহার করা হয়। অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং খান বিরিয়ানি যাতে আরও মানুষের কাছে পৌঁছায় সেটার দিকে আপনাদের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করার আবেদন করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সেই আপনাদের Rakhib media 01, hello India.